খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, গতকাল সোমবার গভীর রাতে হরিয়ানার পঞ্চকুলায় দিল্লির বুরারিতে গণ আত্মহত্যার ঘটনা সামনে এসেছে। এখানে একই পরিবারের সাত সদস্যের রহস্যজনক মৃত্যু হয়, চাঞ্চল্য ছড়িয়েছে। সেখানে এক দম্পতি, তাদের তিন সন্তান ও দুই বৃদ্ধ সন্দেহজনক পরিস্থিতিতে বিষপান করেন। সাতজনকেই ছাব্বিশ নম্বর সেক্টরের একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হলে একজন বাদে বাকিদের মৃত বলে ঘোষণা করা হয়। পরে পরিবারের একমাত্র জীবিত সদস্যেরও মৃত্যু হয় চিকিৎসাধীন অবস্থায়। জানা যায়, সোমবার রাত সোয়া বারোটা নাগাদ সেক্টর সাতাশে একটা ফাঁকা জমির সামনে পার্ক করা একটা গাড়ি থেকে প্রবীণ মিত্তাল বিয়াল্লিশ বছর, তার স্ত্রী, তিন সন্তান, এক ছেলে ও দুই মেয়ে এবং প্রবীণের বৃদ্ধ বাবা মাকে সন্দেহজনক পরিস্থিতিতে পাওয়া যায়। পথচারীরা সঙ্গে সঙ্গে বিষয়টি পুলিশকে খবর দেন। পুলিশ ঘটনাস্থলে ছুটে যায় এবং একটি অ্যাম্বুলেন্স ডেকে সাতজনকে ছাব্বিশ নম্বর সেক্টরের একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যান। প্রবীণ ছাড়া পরিবারের বাকি সব সদস্যকে মৃত বলে ঘোষণা করা হয়। প্রবীণকে ছ নম্বর সেক্টরের একটা সরকারি হাসপাতালে রেফার করা হয়েছিল, সেখানেও তিনি মারা যান। তদন্ত নেমে গাড়ি থেকে শিশুদের স্কুল ব্যাগ, খাদ্যদ্রব্য, জামা কাপড় সহ অন্যান্য জিনিস উদ্ধার করেছে পুলিশ। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান পঞ্চকুলার D C P Himadri Kaushik, D C P crime Amit Dahiya, scene of crime team O S F L টিমও ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহ করেছেন। বেসরকারি হাসপাতালে পার্ক করা মৃত পরিবারের উত্তরাখণ্ডের নম্বর গাড়িটিও খতিয়ে দেখেন তারা। প্রাথমিক তদন্তে পুলিশ এই ঘটনাটিকে গণ আত্মহত্যা বলে ধারণা করেছেন। জানা গিয়েছে, এই পরিবারটি পঞ্চকুলায় একটি ভাড়া বাড়িতে থাকত। পুলিশ সূত্রে খবর, পরিবারের ঘনিষ্ঠরা জানিয়েছেন, প্রবীণ মিত্তালের পরিবারের বিপুল ঋণ ছিল। কিছুদিন আগে তিনি দেরাদুনে ট্যুর অ্যান্ড ট্রাভেল ব্যবসা শুরু করেছিলেন, তাতেও তাদের লোকসান হয়েছিল। ঋণের ভারে জর্জরিত হয়েই পরিবারটি এত বড় পদক্ষেপ নিয়েছে বলে আশঙ্কা করা হচ্ছে। এই ঘটনা নিয়ে ডিসিপি হিমাদ্রি কৌশিক জানিয়েছেন, পরিস্থিতি এখনও পুরোপুরি পরিষ্কার নয়, তদন্তে নেমেছে পুলিশ। দেখা যাক সামনে কি আসে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।